নীল পাহাড়ের একপাশে থাকত এক শান্ত হরিণী, নাম ছিল রিনি। আর আরেক পাশে থাকত এক একাকী পাহাড়ি পাখি। রোজ সকালে আরু গাছের ডালে বসে গান গাইত, আর রিনি দূর থেকে সেই গান শুনে চুপচাপ তাকিয়ে থাকত। একদিন রিনি সাহস করে কাছে গিয়ে বলল, তোমার গান শুনে আমার মন শান্ত হয়। তুমি কি প্রতিদিন গাবে আমার জন্য? আরু একটু লজ্জা পেয়ে বলল, শুধু তোমার জন্য গাইব, যদি তুমি প্রতিদিন সূর্য ওঠার সময় এসে আমার পাশে বসো। সেই থেকে প্রতিদিন সকালে পাহাড়ের ধারে সূর্য উঠত, আরু গাইত, আর রিনি মাথা নিচু করে তার পাশে বসে থাকত। কথা হতো কম, কিন্তু চোখের ভাষায় বলতো, এই পাহাড়ের চূড়ায়ও প্রেম গজায়। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আরও আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সবার আগে ভিডিও পেতে আমাদের চ্যানেলটি বেল আইকন অল করে রাখুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।